এই যে আমার হাতে যে বইগুলো দেখছেন, এই বইগুলো আমি জানুয়ারি মাসে পড়ে শেষ করেছিলাম। তো জানুয়ারি মাসে পড়া সেই রিডিং আপডেট নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো জানুয়ারি মাসে আমার প্রথম শেষ করা বই হলো সাহেব বিবি গোলাম, যেটা লিখেছিল বিমল মিত্র। তো এই বইটা বহুমাত্রিক, কারণ বইটার আলোচনা অনেক দীর্ঘ। এই বইটা নিয়ে আমি বেশি কোনো কথা বলতে চাই না, তবে এই বইটার একটা রিভিউ আমার পেজে আছে, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারেন। তো এরপরে যে বইটা আছে সেটা হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা মাধুকরী বইটা, যেটা হচ্ছে আধুনিক সমাজের স্বামী স্ত্রীদের সম্পর্কের জটিলতা এবং তার বাহিরে আরও অনেক পারিপার্শ্বিক দিক আছে, তো যেগুলো নিয়ে এই উপন্যাসটা লেখা। এই উপন্যাসটা নিয়েও আমার একটা বিস্তারিত রিভিউ আছে আমার পেজে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর যে বইটা আছে সেটা হচ্ছে সুফির জগৎ, লিখেছিল ইয়স্তাইন গোর্ডার এবং অনুবাদ করেছে জি এইচ হাবিব। তো এই বইটা হলো পাশ্চাত্য দর্শনের ইতিহাস নির্ভর এক অনন্য প্রভাব সঞ্চারী উপন্যাস, যেটা সবসময় আমার প্রিয় তালিকায় টপ পজিশনে থাকবে। তো এই বইটা নিয়েও আমি বিস্তারিত কথা বলেছিলাম এবং দুটা ভিডিওতে আমি আমার ফিলিংস হচ্ছে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তারপর একটু ছোট্ট করে আলোচনা করি, সেটা হচ্ছে বইটার কেন্দ্রীয় চরিত্র আছে, সেই চরিত্রের নাম হচ্ছে সোফি। তো সোফি হচ্ছে চোদ্দো পনেরো বছর বয়সী একজন কিশোরী। তো সোফি একদিন হুট করে তাদের বাসার লেটার বক্সে দুটো খুব আত্মায়ী চিঠি পায়, যেমন হচ্ছে কে তুমি এবং পৃথিবীটা কোথায় থেকে আসলো। তো এরকম চিঠি পাওয়ার পরপরই তার মনের মধ্যে অনেক ধরনের চিন্তা উকি ঝুঁকি দিতে থাকে এবং সে অনেকগুলো জটিল বিষয় নিয়ে ভাবতে থাকে। তারপরে একজন হচ্ছে আত্মায়ী দর্শন শিক্ষকের সাথে তার পরিচয় হয়, অর্থাৎ ফিলোসফি টিচারের সাথে তার পরিচয় হয় এবং তার মাধ্যমে সে দর্শন শিখতে থাকে। তো খুবই বেসিক এবং খুবই সহজ কথা এখানে দর্শন জিনিসটাকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই বইটাতে, যেটা ইজিলি মানে ছোট থেকে বড় সব ধরনের পাঠকই সে জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে। তো বইটা হচ্ছে দর্শনের বেসিক হিসেবে আপনার জন্য বেস্ট একটা বই হতে পারে, যেটা আমি সবাইকে সাজেস্ট করি পড়ার জন্য। তো এটা হচ্ছে আমার পড়া সেরা একটা বই জানুয়ারি মাসে। এরপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলোই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই। তার মধ্যে প্রথমটা হলো মিচমিদের কবচ, তারপর একটা হলো বিতর্কিত বই নিশিপদ্ম, এবং সর্বশেষ যে বইটা হলো সেটা হচ্ছে দুই বাড়ি। এবং এরপরে আরও দুটা বই আছে। বই বলতে কি, এগুলো খুবই ছোট ছোট গল্প, যে বইগুলো হচ্ছে ভিন্টেজ বাইন্ডিংয়ে সেট করা। তো এই বাইন্ডিংটার আমি নাম জানি না কি বলে এটার, তবে এই দুটা ছোট গল্প পড়েছি, একটা হলো উপেক্ষিতা আর একটা হলো হিঙের কচুরি। এবং সর্বশেষ যে বইটা আছে সেটা হচ্ছে এবারের বইমেলায় প্রকাশিতব্য নতুন বই, প্রকাশিতব্য না, এটা প্রকাশ হয়ে গেছে এবং অনেক জায়গাতে অ্যাভেলেবল এই বইটা, সেটা হচ্ছে সিনথেটিক কফি, যেটা লিখেছে মোহাম্মদ আনোয়ার হোসেন। তো এই বইটা পড়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো এগুলোই ছিল আমার জানুয়ারি মাসে পড়ে শেষ করা বই, যেগুলো পড়ার পরে আমার বেশ ভালো লেগেছে, কারণ সবসময় নিজের জন্য বেশ ভালো ভালো এবং বেস্ট বইগুলোই সিলেক্ট করি। তো সেই থেকে এই বইগুলো আমার মোটামুটি কম বেশি ভালো লেগেছে, কিন্তু একেবারে যে খারাপ লেগেছে এমনটা হয়নি, কারণ যে কয়টা বই আছে এখানে সবগুলোই বেশ ভালো। কারণ যখন আমি নিজের জন্য কোনো বই সিলেক্ট করি তখন সবসময় চেষ্টা করি যাতে বেস্ট বইগুলো নিজের জন্য সিলেক্ট করতে পারি।
তো সেই ক্ষেত্রে এই বইগুলো আমার জন্য বেস্ট বই বলা যেতে পারে এবং কখনো যে কোনো বই পড়ে হতাশ হয়েছি এমনটা খুব কমই হয়েছে। তো আপনারা কে কোন বই পড়লেন এবং আপনাদের জানুয়ারি মাসে পড়া সেরা কোন বই সেটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো যাওয়ার আগে বলে যেতে চাই যে Bookish Tales by পল্লবের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটো সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।